আর এখানে সব থেকে ইম্পর্টেন্ট কথা, ক্লায়েন্ট রিপিট হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লোকাল মার্কেটের কোন কাজের চাহিদা সব থেকে বেশি, আজকে এইটা নিয়ে আমি একটু বিস্তারিত কথা বলবো। অনেকেরই অনেক মতামত আছে, কিন্তু আমি আমার মতো করে ব্যাখ্যা করব। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তারপরে মন্তব্য করুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি সাধারণত এই লোকাল মার্কেটের কোনো কাজই আমি করতাম না, বা লোকাল ক্লায়েন্টের কোনো কাজ করতাম না। আর সব সময় বাইরের ক্লায়েন্টের কাজ করা হতো, কারণ ওইটার বাজেট অনেক বেশি। প্রজেক্টের বাজেট যদি হয় $300, সেম কাজ লোকাল ক্লায়েন্টের ওইটা হয়ে যায় মাত্র $50। তার থেকে আরও যদি কম পারে তাও দিতে পারে। সো এখানে অনেক প্রবলেম আছে, অনেক প্যারা আছে। যাই হোক, এই অনলাইনে কাজ মানেই প্যারা, কারণ ইনকাম এত সহজ না, অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে। তো আমাদের মেইন টপিক ছিল লোকাল মার্কেটে সব থেকে চাহিদা কোন কাজের বেশি। এক একজন এক এক কথা বলবে, যেমন logo design, packaging design, social media post design, web design, print design, অনেক কিছু আছে। কিন্তু আমি একটা কথাই এইটা বলে দিচ্ছি যে এই লোকাল মার্কেটে সব কাজের চাহিদা বেশি। যেমন অনেকে বলতেছেন যে ভাই এটা তো কোনো কথা না। আসলে আমি আমার মতো ব্যাখ্যা করি, আপনারা দেখেন যে এটা আপনাদের সাথে মিলে কিনা, আর এটা সম্পূর্ণ নতুনদের জন্য। যাই হোক, এইখানে আপনার আগে দেখতে হবে যে লোকাল মার্কেটে কি কি কাজ আছে। যেমন একটা স্টার্ট আপ কোম্পানির জন্য একটি লোগো দরকার হয়। এখন ওইটা যদি তাদের কোনো প্যাকেজিং না থাকে, তাদের কোনো প্রোডাক্ট না থাকে, তারা যদি ডিজিটাল সার্ভিস প্রোভাইড করে, দেন তাদের কিন্তু প্যাকেজিং ডিজাইন লাগতেছে না, বা প্যাকেজিং কোনো কাজে এখানে নাই। আর আপনারা সকলেই জানেন বর্তমানে F commerce, e commerce business কিভাবে গ্রো করতেছে। সব জায়গায় এখন উদ্যোক্তা যারা ই কমার্স, এফ কমার্স বিজনেসের সাথে জড়িত। তো আশা করি আপনারা বুঝতেই পারতেছেন যে এই লোকাল মার্কেটটা কত বড়। সো এখানে সব থেকে বেশি কাজ পাওয়া যায় সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন। কারণ আপনি একবার চিন্তা করুন যে একটা পেজ রান করতে গেলে অনেকগুলো প্রোডাক্ট থাকে, ওই প্রোডাক্টের কিন্তু সবসময় প্রতিনিয়ত ডিজাইন আপডেট করে পোস্ট করতে হয়, কারণ ওইটা marketing ম্যাটেরিয়াল। পেজের রিচ ধরে রাখতে অবশ্যই আপনাকে এই সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইনের কাজ অবশ্যই করতে হবে। এখন ওইটা যে যারা ই কমার্স বিজনেস করে, এফ কমার্স বিজনেস করে এরকম না, যারা বিভিন্ন স্টার্ট আপ শুরু করছে তারা কিন্তু এখানে হয়তোবা অনেকের আছে বাজেট কম, ডিজাইনার নিচ্ছে না, এই জন্য অনেকে হচ্ছে রিমোটলি কাজ করে, কিন্তু তারা মান্থলি কিন্তু এই ডিজাইনগুলো নিয়ে থাকে। এখন আমাদের এজেন্সি থেকে আমাদের একটা চার্জ, আপনার একটা চার্জ হবে। আর এই কাজগুলা কিভাবে পাবেন এগুলো তো সব ভিডিওতে বলা সম্ভব না, এগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বলে যাব বা আমি ভিডিও দিয়ে যাব, একটা আপনাদের আইডিয়া দিয়ে দিব, বা আমি প্লে লিস্ট ক্রিয়েট করে দিব যেখান থেকে আপনারা A to Z step by step সবগুলা ভিডিও আপনারা দেখে একটা ভালো একটা আইডিয়া নিতে পারবেন লোকাল মার্কেটে কাজ পাওয়ার জন্য কি কি করতে হয়। যাই হোক, এখানে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন সব থেকে এখন বর্তমানে সব থেকে ডিমান্ড বেশি। আর লোগো তো অবশ্যই, কারণ একটা কোম্পানির আইডেন্টিটি তো একটা লোগো, তাই না? লোগো দিয়েই তো কোম্পানির পরিচয়। এখন লোগোর উপর যদি আপনি ফোকাস রাখেন দেন কিন্তু আপনার এখানে রিপিট ক্লায়েন্ট খুবই কম হবে। যদি আপনি ওই ক্লায়েন্টের সাথে আপনার যদি একটা গুড রিলেশন বিল্ড আপ হয়, দেন আপনি কিন্তু এখানে তার সাথে আপনি লং টার্ম একটা কাজ করতে পারবেন। কারণ আপনি যেহেতু লোগো ডিজাইনার, আরও অন্য ডিজাইন সার্ভিসের কথা আপনাকে এসে বলবে, কারণ আপনার সাথে তার আন্ডারস্ট্যান্ডিং ভালো হয়ে গেছে। আর এখানে যদি এফ কমার্স বিজনেস যদি হয় প্রোডাক্ট রিলেটেড বা কোনো অর্গানিক ফুড রিলেটেড, দেন তার কিন্তু প্যাকেজিং ডিজাইন লাগবে। আর আপনারা যারা প্যাকেজিং ডিজাইন বলতেছেন এই যে খুব ডিমান্ড, এটা একটা ভুল ধারণা। কারণ প্যাকেজিং ডিজাইন কিন্তু ওই প্রোডাক্টের একবারই হবে, বারবার হবে না, ঠিক আছে? একবারই হবে, বারবার ওইটা রিডিজাইন করবে না। কারণ একবার প্যাকেজিং করলে হয়তোবা নতুন প্রোডাক্টে নতুন প্যাকেজিং তারা করবে বা নতুন কোনো ডিজাইন নিবে। সো অবশ্যই আপনি যেহেতু আগে ডিজাইন করেছেন, এখন নতুন প্যাকেজিং ডিজাইন হিসাবে আপনাকে দিয়েই কাজ করাবে। তারপরে আপনি যদি ui ux designer হয়ে থাকেন, তাহলে কিন্তু এখানে আপনি ভাবতেছেন যে পোর্টফোলিও করে খুব বড় একটা মার্কেট, যেহেতু এখানে বড় বড় প্রজেক্টের কাজ করা যাবে, এইটা একটু ভুল ধারণা। অবশ্যই বড় প্রজেক্ট পাবেন, কিন্তু এটা আপনার অনেক গভীরের বিষয়। এটা নিয়ে আসলে এখন বলবো না, কারণ আমাদের গ্রাফিক্স স্কুল আমরা স্টার্ট করছি আবারও, অনেক দিন ধরে আমরা পিছিয়ে ছিলাম, এখন থেকে আমরা কন্টিনিউ ভিডিও দিয়ে যাব। আর যারা নতুন তাদের কি দিতে হয় সেটা আমার থেকে কেউ ভালো বুঝবে না, কারণ আমিও নতুন ছিলাম, আমারও যে কোশ্চেন ছিল আপনাদেরও সেম কোশ্চেন। কারণ আপনাদের যে কোশ্চেনগুলো থাকতে পারে সেগুলো আমি ভালো করে বুঝবো, কারণ আমিও আপনাদের মতো জায়গায় ছিলাম। সো আশা করছি আপনাদের এগুলো নিয়ে কোনো প্রবলেম হবে না। সো এইখানে অনেক কিছু আছে যেটা আপনাদের ভালো করে বুঝতে হবে। সেটা হচ্ছে যে প্রথমে আমি বললাম লোগো ডিজাইন বলেন, আপনি যে কোনো ডিজাইনের যে কোনো ক্যাটাগরি নিয়ে কাজ করেন, কোনো প্রবলেম নাই। লোকাল মার্কেটে সব ধরনের কাজের চাহিদা বেশি। তবে social media post design এখন অনেকে মান্থলি প্যাকেজ সিলেক্ট করে, আমাদের সবগুলাই মান্থলি প্যাকেজ। আর এখানে সব থেকে ইম্পর্টেন্ট কথা, ক্লায়েন্ট রিপিট হয়। এখন আপনি ভাবেন সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইনে আপনি যদি দুইটা ক্লায়েন্ট পান তাহলে আপনার কি হবে? আপনি যদি মান্থলি তাদের রিমোটলি তাদের সাথে কাজ করেন, আপনার 30টা ডিজাইন, প্রতিদিন দুইটা ডিজাইন। এখন দুইটা ডিজাইন করতে আপনার কতক্ষণ সময় লাগবে? বেশি হলে 3 ঘন্টা, আমি ধরলাম 3 ঘন্টা বা ধরে নিলাম 4 ঘন্টা, এর তো আর বেশি লাগবে না। আপনি যদি 8,000 টাকায় এক একটা ক্লায়েন্টের সাথে কাজ করেন তাহলে কিন্তু আপনার একটা ভালো একটা অ্যামাউন্ট আসতেছে। আর এই ক্লায়েন্টগুলো কিন্তু অবশ্যই রিপিট হচ্ছে, কারণ আপনার কাছ থেকেই তারা সার্ভিস নেবে। তারপরে আছে মোশন ডিজাইন, কারণ অনেক কোম্পানি আছে যারা তাদের ডিজিটাল প্রোডাক্টগুলা এই প্রেজেন্টেশনের মাধ্যমে দেখাইতে চায়, কিন্তু তারা খুব ভালো ভিডিও করতে পারে না বা অনেক প্রবলেম ফেস করে, যার জন্য এক্সপ্লেইনার ভিডিও। সো এখন বর্তমানে এগুলোরও প্রচুর ডিমান্ড আছে। আর সব থেকে বেশি সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন, ওইটা তো বললাম, ওইটা একটা ক্যাটাগরি। আর video editing, আপনারা যারা প্রফেশনাল ভিডিও এডিটর তারা কিন্তু যদি marketing করতে পারেন খুব ভালোভাবে, দেন আপনি লোকাল মার্কেট থেকে এত কাজ পাবেন আপনাদের কল্পনার বাইরে। কারণ কি, এইখানে ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, সো সবাই তো এডিট অত পারফেক্টলি করতে পারে না। এখানে video editing আপনি যদি এই সেক্টরে এক্সপার্ট হয়ে থাকেন, দেন আপনি হিউজ একটা অ্যামাউন্ট এখান থেকে আর্ন করতে পারবেন। এই লোকাল মার্কেটে যে কাজ আছে আপনার কল্পনার বাইরে যে কত কাজ আছে এবং কতটা এখান থেকে আর্ন করা পসিবল। সো এখানে আসলে আমরা শুধু বাইরের ক্লায়েন্টগুলোর ওই দিকে ফোকাস থাকে, মার্কেট প্লেসে ফোকাস থাকে, আমাদের কিন্তু এই লোকাল মার্কেট যে বিশাল বড় একটা মার্কেট আছে আমরা কিন্তু এটা বুঝতে পারি না। আমি নিজেও ব্যক্তিগতভাবে বুঝতে পারিনি, কিন্তু যখন আমি এজেন্সি রান করব তার আগে থেকে এই প্ল্যানগুলো আমরা শুরু করি এবং আলহামদুলিল্লাহ এখন আমরা অনেক ভালো কাজ করছি এবং অনেক রিপিট ক্লায়েন্ট আছে। আর এই ক্লায়েন্ট কিভাবে জেনারেট করবেন এটা হচ্ছে অবশ্যই marketing আপনাকে করতে হবে। এখন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ফ্রি marketing, সেকেন্ড হচ্ছে পেইড marketing. পেইড মার্কেটিংয়ে যেতে গেলে অবশ্যই আপনাকে ইনভেস্টমেন্টে যেতে হবে, আর ফ্রি মার্কেটিংয়ে গেলে তো বোঝেন কি হবে। যেমন আমি একটা উদাহরণ দিই, আমি এখান থেকে খুলনা থেকে আমি ঢাকায় যাব। এখন আমার খুলনা থেকে ঢাকায় যেতে গেলে আমি যদি টাকা দিয়ে আমি যদি বাসে যাই, দেন আমার কিন্তু সময় বাঁচবে, আমি 3 ঘন্টায় খুলনা থেকে ঢাকায় চলে যাব। এখন ওইটা যদি ফ্রিতে আমি যেতে চাই, দেন আমার হেঁটে হেঁটে যেতে হবে। সো এখানেই হচ্ছে বিষয়। আর ওইখানে কিন্তু সময় নষ্ট হচ্ছে, আমার শারীরিক কষ্ট হচ্ছে, এবং ওইটা যে আমি একদিনে যেতে পারবো এরকম কোনো গ্যারান্টি নাই। সো এখানে অনেক প্রবলেম আছে। ফ্রি marketing মানেই হচ্ছে একটু লং প্রসেস, এখানে একটু ধৈর্য ধরে কাজ করে লেগে থাকতে হবে। অনেক সিস্টেম আছে, এগুলো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। আর যদি পেইড মার্কেটিংয়ে যেতে চান, দেন আপনার ইনভেস্টমেন্ট অবশ্যই দরকার, সেটা হতে পারে 10,000 থেকে 20,000, বা আপনি 5,000 টাকা দিয়ে আপনি এটা টেস্ট করে দেখতে পারেন কেমন রেজাল্ট আসে। সো সবগুলো নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আমরা ভিডিও দেওয়া শুরু করবো ইনশাল্লাহ, সকলের সাথে থাকবেন। আর সবশেষে আমি বলতে চাই, সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইনটার দিকে একটু ফোকাস দিবেন। video editing যদি এর সাথে আপনি অবশ্যই ডিজাইনার, যেহেতু ডিজাইন সেন্স না থাকলে ভিডিও এডিটিংয়ে খুব ভালো কিছু আপনি করতে পারবেন না, কারণ এখানেও ক্রিয়েটিভ একটা বিষয় আছে, কালার সেন্স থাকতে হবে, ডিজাইন সেন্সে তো অবশ্যই একটা ব্যাপার স্যাপার আছে, তারপর আপনার ফন্ট নিয়ে আইডিয়া থাকতে হবে। সো এখানেও কিন্তু এটাও ডিজাইন রিলেটেড। আর মোশন ডিজাইনও যদি আপনি সাথে সাথে শিখতে পারেন, দেন আপনার সব থেকে বড় প্লাস পয়েন্ট। এখানে একটা মোশন ডিজাইনের একটা প্রজেক্টের বাজেট মোটামুটি আপনার লোকাল ক্লায়েন্ট থেকে আপনি ভালো একটা অ্যামাউন্ট নিতে পারবেন। আর সব কিছু তো বললাম, এগুলো একটু একটু ফোকাস রাখেন। আর পোর্টফোলিও আপনি লোগো, সোশ্যাল মিডিয়া বা আদার্স যেগুলো নিয়ে কাজ করবেন ওইগুলো নিয়ে করেন, কিন্তু পোর্টফোলিওর কনসিস্টেন্সি একটা সামঞ্জস্যতা আপনার বজায় রাখবেন, মানে প্রেজেন্টেশনের দিক দিয়ে যেন আপনি লোগো খুব ভালো প্রেজেন্টেশন করতেছেন, social media post design খুব ভালো প্রেজেন্টেশন করতেছেন, কিন্তু প্রিন্ট ডিজাইনে বিজনেস কার্ড, ব্রোশিওর বলেন, ফ্লায়ার বলেন, যে কোনো ডিজাইন আপনি নর্মাল একটা মকআপে ছেড়ে দিচ্ছেন, এরকম করবেন না। আপনার পোর্টফোলিও যে লেভেলে আছে ওই লেভেলে আপনার ওই প্রেজেন্টেশনগুলোও করতে হবে। আর এগুলো নিয়ে আমি যদি ডিটেলস আপনাদের না দেখাই আপনারা কিন্তু বুঝবেন না। সো এগুলো নিয়ে আমি স্টেপ বাই স্টেপ ভিডিও দিয়ে দিব, আর সবগুলো প্লে লিস্ট আকারে করে দিব। আমি বলে দিব যে এইভাবে খুঁজলে আপনারা এই ভিডিওগুলো এই প্লে লিস্টে পাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। হয়তোবা আমার বলা অনেক কিছু কমতি থাকতে পারে বা অনেক ভুলও বলতে পারি। যদি আমি কোনো ভুল কথা বলে থাকি অবশ্যই ছোট ভাই হিসাবে আমার ভুলগুলো শুধরে দিবেন।
আর সকলের জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।